Radio Sarabela 98.8 FM, মাটি ও মানুষের কাছে।
আজ শনিবার 29 কার্তিক 1427 বঙ্গাব্দ, 14 নভেম্বর 2020 খ্রিস্টাব্দ এবং 27 রবিউল আউয়াল 1442 হিজরি। শুনছেন ও দেখছেন radio sarabela 98.8 FM। Sarabela সন্ধ্যা সংবাদে সকলকে স্বাগত জানাচ্ছি, আমি মোহাম্মদ জসিমউদ্দিন। শুরুতেই জানিয়ে দিচ্ছি এসকেএস হাসপাতাল প্রধান প্রধান শিরোনাম। বীর মুক্তিযোদ্ধাদের নামে জেলা উপজেলার রাস্তাঘাটের নামকরণের নির্দেশ দিয়েছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। দেশে করোনায় একদিনের ব্যবধানে 14 জনের মৃত্যু, নতুন শনাক্ত 1531 জন, gaibandha য় নতুন শনাক্ত 5 জন। নানা কর্মসূচির মধ্য দিয়ে পলাশবাড়িতে বিশ্ব ডায়াবেটিস দিবস পালিত। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষের মৌখিক পরীক্ষা শুরু আগামীকাল, চলবে 30 নভেম্বর পর্যন্ত। এবং বঙ্গবন্ধু টি-20 কাপ শুরু আগামী 24 নভেম্বর, উয়েফা ন্যাশনস লিগে গ্রুপ পর্বের ম্যাচে ইউক্রেনের মুখোমুখি জার্মানি। শুনছিলেন শিরোনাম। এই সংবাদটি 98.8 FM এর সম্প্রচারের পাশাপাশি সরাসরি প্রচারিত হচ্ছে www.radiosarabela.fm এবং radio sarabela অ্যাপ থেকে। এছাড়া দেখতে পাচ্ছেন আমাদের একমাত্র অফিসিয়াল ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল radio sarabela 98.8 FM এ। বীর মুক্তিযোদ্ধাদের নামে রাস্তাঘাটের নামকরণ করতে জেলা প্রশাসক ও উপজেলা নির্বাহী কর্মকর্তাদের নির্দেশ দিয়েছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। সম্প্রতি এই নির্দেশনা দিয়ে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে তাদের কাছে চিঠি পাঠানো হয়েছে। সরকার বিভাগের জারি করা অফিস আদেশ অনুযায়ী স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের আওতায় নির্মিত অবকাঠামো বীর মুক্তিযোদ্ধাদের নামে নামকরণ সংক্রান্ত সুপারিশ প্রণয়নের জন্য 6 সদস্য বিশিষ্ট একটি কমিটিও রয়েছে। দেশে করোনায় একদিনের ব্যবধানে নতুন করে আরও 14 জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে মোট মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো 6173 জনে। অপরদিকে একদিনের ব্যবধানে করোনা শনাক্ত হয়েছেন আরও 1531 জন। এ নিয়ে দেশে মোট শনাক্ত হল 4,30,496 জন। এদের মধ্যে সুস্থ হয়েছেন আরও 1462 জন। এ নিয়ে মোট সুস্থ হয়েছেন 3,77,849 জন। আজ বিকেলে করোনা বিষয়ক স্বাস্থ্য অধিদপ্তরের সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। দর্শক, এবার gaibandha জেলার করোনা পরিস্থিতির বিস্তারিত জানতে আমরা চলে যাচ্ছি অন্তরামণির কাছে।
প্রিয় দর্শক, আজ 14 নভেম্বর 2020 শনিবার। আমি অন্তরামণি জানিয়ে দিচ্ছি gaibandha র করোনা পরিস্থিতির সর্বশেষ। gaibandha য় একদিনের ব্যবধানে নতুন করে 5 জন করোনা আক্রান্ত শনাক্ত হয়েছেন। এ নিয়ে জেলায় আক্রান্তের সংখ্যা দাঁড়ালো 1257-তে। এদের মধ্যে মৃত্যুবরণ করেছেন 14 জন। এখন পর্যন্ত সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন 1195 জন এবং চিকিৎসাধীন রয়েছেন 48 জন। বর্তমানে মোট কোয়ারেন্টিনরত রয়েছেন 22 জন। এ তথ্য নিশ্চিত করেছে সিভিল সার্জন অফিস Gaibandha.
gaibandha জেলার করোনা পরিস্থিতির বিস্তারিত জানাচ্ছিলেন অন্তরামণি। নানা কর্মসূচির মধ্য দিয়ে পলাশবাড়িতে বিশ্ব ডায়াবেটিস দিবস পালিত হয়েছে। আজ সকালে সমিতির কার্যালয়ে এ উপলক্ষে এক আলোচনা সভার আয়োজন করা হয়। উপজেলা ডায়াবেটিস সমিতির সভাপতি তোফাজ্জল হোসেন সরকারের সভাপতিত্বে এতে বক্তব্য রাখেন উপজেলা পরিষদের চেয়ারম্যান AKM Moksed Chowdhury বিদ্যুৎ, উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ কামরুজ্জামান নয়ন সহ আরও অনেকে। এ সময় দিবসটি উপলক্ষে কেক কাটেন অতিথিরা। এর আগে একটি রোড শো বের করা হয়। রোড শোটি পৌর শহরের চৌমাথা মোড় প্রদক্ষিণ করে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষের মৌখিক পরীক্ষা আগামীকাল থেকে শুরু হবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে পরীক্ষা সংক্রান্ত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, করোনার কারণে স্থগিত হওয়া বিষয়ভিত্তিক মৌখিক পরীক্ষা ভিডিও কনফারেন্সের মাধ্যমে আর ব্যবহারিক পরীক্ষা স্বাস্থ্যবিধি মেনে অনুষ্ঠিত হবে। এই পরীক্ষা চলবে আগামী ৩০ নভেম্বর পর্যন্ত। পরীক্ষার্থীদের নিজ নিজ কলেজের মাধ্যমে পরীক্ষা কেন্দ্রের সংশ্লিষ্ট শিক্ষকদের সঙ্গে যোগাযোগ করে পরীক্ষায় অংশগ্রহণের জন্য বলা হয়েছে। আবারও gaibandha সংবাদ।
Samsung smart plaza, DB road, Gaibandha.
Palashbari পৌরসভা নির্বাচনের মনোনয়নপত্র দাখিলের শেষ দিন আগামীকাল। তফসিল মোতাবেক মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের শেষ দিন ১৭ নভেম্বর। প্রার্থী প্রত্যাহারের শেষ দিন ২৩ নভেম্বর আর ভোট গ্রহণ হবে ১০ ডিসেম্বর। এর আগে সীমানা জটিলতা নিয়ে হাইকোর্টে রিট পিটিশনের প্রেক্ষিতে ১৪ বছর স্থগিত থাকার পর মামলাটি খারিজ করে পলাশবাড়ী পৌরসভা ঘোষণা করা হয়। এরপর পলাশবাড়ী পৌরসভা বাস্তবায়নের গেজেট সহ তালিকা প্রকাশ করে স্থানীয় সরকার মন্ত্রণালয়। সুন্দরগঞ্জে কৃষকদের মাঝে বিনামূল্যে বীজ ও সার বিতরণ কার্যক্রমের উদ্বোধন করা হয়েছে। আজ উপজেলা কৃষক প্রশিক্ষণ হলরুমে এ কার্যক্রমের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার কাজী লুৎফুল হাসান। এতে বক্তব্য রাখেন উপজেলা কৃষি অফিসার সৈয়দ রেজাই মাহমুদ, বেলকা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ইব্রাহিম খলিলুল্লাহ, উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা AKM Faridul Haque সহ আরও অনেকে। জানা গেছে, চলতি মৌসুমে ৬,৭৬০ জন কৃষকের মাঝে কৃষি প্রণোদনার বীজ ও সার বিতরণ করা হবে। এবার খেলার প্রসঙ্গ। ৫ দলের অংশগ্রহণে আগামী ২৪ নভেম্বর থেকে শুরু হচ্ছে বঙ্গবন্ধু টি-20 কাপ। টুর্নামেন্টে চলাকালে প্রতিদিন মাঠে গড়াবে দুটি করে খেলা। উদ্বোধনী খেলায় বেক্সিমকো ঢাকার মুখোমুখি হবে মিনিস্টার গ্রুপ রাজশাহী। দিনের অন্য ম্যাচে ফরচুন বরিশালের প্রতিপক্ষ জেমকন খুলনা। এই টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত হবে ১৮ ডিসেম্বর। ফাইনালের জন্য রাখা হয়েছে রিজার্ভ ডে।
উয়েফা ন্যাশনস লিগের আসরে গ্রুপ 4-এ ইউক্রেনের মুখোমুখি হবে জার্মানি। গ্রুপ পর্বের বাধা টপকাতে ইউক্রেনের বিপক্ষে জয় তুলে নিতে ছক কষছেন জার্মান কোচ জোয়াকিম লো। লিগের আরেক ম্যাচে সুইজারল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে স্পেন। কোচ লুই এনরিকেও মুখিয়ে আছেন গ্রুপ বাধা টপকাতে। দুটি ম্যাচে শুরু হবে বাংলাদেশ সময় আজ দিবাগত রাত 1:45টায়। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। শেষ করার আগে এসকেএস হাসপাতাল প্রধান প্রধান শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার। বীর মুক্তিযোদ্ধাদের নামে জেলা উপজেলার রাস্তাঘাটের নামকরণের নির্দেশ দিয়েছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। দেশে করোনায় একদিনের ব্যবধানে 14 জনের মৃত্যু, নতুন শনাক্ত 1531 জন, gaibandha য় নতুন শনাক্ত 5 জন। নানা কর্মসূচির মধ্য দিয়ে পলাশবাড়িতে বিশ্ব ডায়াবেটিস দিবস পালিত। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষের মৌখিক পরীক্ষা শুরু আগামীকাল, চলবে 30 নভেম্বর পর্যন্ত। এবং বঙ্গবন্ধু টি-20 কাপ শুরু আগামী 24 নভেম্বর। উয়েফা ন্যাশনস লিগে গ্রুপ পর্বের ম্যাচে ইউক্রেনের মুখোমুখি জার্মানি। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। radio sarabela সম্প্রচারের জন্য আপনার এলাকার যে কোনো সংবাদযোগ্য তথ্য জানান আমাদের এই ইমেইলে newsarabela@gmail.com। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে radio sarabela শুনতে ভিজিট করুন www.radiosarabela.fm। স্মার্টফোনে আরও সহজে radio sarabela শুনতে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করুন radio sarabela অ্যাপ। এছাড়া সন্ধ্যা সংবাদটি দেখতে পাচ্ছেন আমাদের একমাত্র অফিসিয়াল ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল radio sarabela 98.8 FM এ। আমাদের পরবর্তী সংবাদ প্রচারিত হবে রাত 9টা 45 মিনিটে। সকলকে শোনার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ জসিমউদ্দিন। আল্লাহ হাফেজ।